হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আপনারাও সবাই ভালো আছেন। তো ইতিপূর্বে আপনারা ইফতার তো অনেকেই অনেক রকম খাওয়া দাওয়া করলেন, তবে আলহামদুলিল্লাহ আজকে আমাদের মসজিদে আমাদের হুজুর এবং আমাদের এলাকার বড় ভাইয়েরা তারা আয়োজন করছে। দেখেন কি সুন্দর সুন্নতি খাবার। এটা আসলে সব জায়গায় এরকমটা দেখা যায় না। এখন তো আপনারা খাওয়া দাওয়া করেন নদীর পাড়ে বা কোনো একটা মাঠে, হ্যাঁ, কিন্তু এই জায়গার খাওয়া দাওয়ার পরিবেশটা দেখে আমার আসলে অনেক ভালো লাগতেছে। দেখেন কি সুন্দর সুন্নতি খাবার, একটা প্লেটের মধ্যে সবাই একসাথে খাবে। তো দেখতেছেন প্রত্যেকটার মধ্যে চারজন করে বসছে, তো খাওয়া দাওয়া হবে। কিন্তু মসজিদের ভিতরে, আমাদের মসজিদের ভিতরে এই অনুষ্ঠানটা আজকে ইফতারের আয়োজন। আমাদের কেফায়েতুল্লাহ হুজুর, ওনার তত্ত্বাবধানে এই আয়োজনটা আজকের, এই তো দেখতে পারতেছেন। ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আসলে কার কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।